এই পৃথিবীর সব ছেড়ে দিব, প্রয়োজনে গলার তাজা রক্ত রাজপথে ঢেলে দিব, কিন্তু বাতিলের কাছে মাথা নত করব না। প্রয়োজনে আবার যুদ্ধ হবে।
বাংলাদেশের যত আউল বাউল ফাউল শিল্পী যা দেখেন সব লালন এদের গুরু। সুতরাং লালন যদি কাফের হয়, প্রত্যেকটা বাউল কাফের।
যদি কেউ মাজারকে ভাঙ্গার ষড়যন্ত্র করে, কেউ যদি রসুল পাকের আদর্শকে দাফন করে দেওয়ার জন্য রসুল পাকের জাত সিফতকে আজমতকে দাফন করে সুন্নিদের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করে দাঁত ভেঙে দিব, ঠিক কিনা বলেন? আমরা কাউকে ছাড় দিব না। সুন্নিরা বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়, চাইলেই সুন্নিরা থেমে যাবে। রাষ্ট্র যাবে, রাষ্ট্র আসবে, কেউ আসবে কেউ যাবে, কিন্তু সুন্নিয়ত আমাদের সাধন, সুন্নিয়ত আমাদের পাওয়ার। এই পাওয়ারের টাওয়ারের নাম শাহে আমরা সুন্নিদের মধ্যে যারা আছেন, সুন্নিদের মধ্যে যারা আছেন, আপনাদেরকে সতর্ক করছি, আপনাদেরকে অনুরোধ করছি, জেনে শুনে সত্যকে গোপন করবেন না।
মদিনা।
আমরা বিশেষ করে দাওয়াতি মানে বাংলাদেশ বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। দেখবেন যেখানে কোনো ধরনের বাতিলদের চক্রান্ত হয় তখন আমরা প্রতিবাদ করি। আমি অনুরোধ করব, খণ্ড খণ্ড প্রতিবাদের শক্তি যেমন, ঐক্যবদ্ধ শক্তিটা কিন্তু তেমন নয়, এটা আরো বেশি। কথা বলেন ঠিক কিনা? সুন্নি যেখানে থাকবে আমরা সেখানে যাব। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের কাজ হলো সুন্নি নিয়া, আমাদের কাজ হলো সুন্নিয়ত নিয়া। আমরা কোনো বিভাজন চাই না। যারা নবীকে ভালোবাসে আমরা তাকে ভালোবাসবো, যারা আহলে বাইতকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসবো। সুন্নিরা কোনো দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। আরেকটা কথা বলি, সুন্নিরা কখনো রক্তচক্ষুকে ভয় পায় না। ভয় না পাওয়ার একটা কারণ আছে, কারণ সুন্নিরা দেখবেন, সুন্নিরা রক্তচক্ষুকে ভয় না পাওয়ার মূল কারণ, কারণ সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এগুলোর ভয় পাই না। আমি অনুরোধ করব, যদি আপনার আমাকে ভালো লাগে, আমাকে আপনি বুঝান, বুঝায় আপনার দলে নেন, না হয় আপনি বুঝে আসুন। যদি ইসলামী দলগুলো যদি সকলে যদি আলোচনা সাপেক্ষে আকীদার সমাধান করে যদি ঐক্যবদ্ধ হতে পারে, নিঃসন্দেহে অন্তত পক্ষে সুন্নিরা এবং ইসলামী দলগুলো রাজপথ থেকে মসনদে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা?
এই শিল্পীরা এই গানগুলো গায়, কয় মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যায়া একলা এক জায়গাতে। মানে নামাজ জামাতে পড়তে পারবা না, একা একা পড়বা। নাউজুবিল্লাহ কোন। মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যায়া একলা এক জায়গাতে। আরে রুকুর আগে সেজদা দিয়া, আহা আহা, আছে না নাই? কি কয়, রুকু আগে না সেজদা আগে? এরা কয় রুকুর আগে সেজদা দিয়া সামনেতে থাকো চাহিয়া গো, তোমার মুর্শিদ আছে আপন হালে, আসানে সুরাতে তার কাবাতে থাকে পরোয়ার। কি কইলে বুঝলেন? কয় পরোয়ার তো আল্লাহ তো থাকে কাবায়, আর তুমি যখন সিজদা দিবে তখন কল্পনা করবা তোমার সামনে তোমার বাবা পীর আছে। সেজদা দিবেন কারে? আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়া জায়েজ? জায়েজ না হারাম? ইমান না শিরক? এখন তো পীরের কাছে গিয়া সিজদা দেয়, এরা মনে মনে ভাবে পীর হলো তাদের খোদা, পীর নাকি তাদের নবী। এই যে আপনাদের পাশেই কুমিল্লা জেলায় এক ছাগল আছে, মাইজ ভান্ডারের মরিদ কয় মুর্শিদ খোদা মুর্শিদ রসুল, দিলে মুখে করছি কবুল। শুনে মোল্লার গোষ্ঠী ফতুয়া দিছে, আমি নাকি কাফের হইয়াছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি। ওনাকে খাটি দিলে তওবা করছে, আলেমদের কাছে যাবে না। কি সমস্যা? তা আলেমরা আমার কাফের কয়, কেন কাফের কয়? আমি পীরে খোদা মনে করি, রসুল মনে করি, এজন্য আলেমরা আমার কাফের কয়। আমি বললাম হারামি, তুই পীরে খোদা বলবি, রসুল বলবি, আলেমরা তোমার কাফের বলবে না, আব্দুল কাদের জিলানী করবেন। যারা পীরে খোদা কয়, রসুল কয়, মুসলমান না কাফের? এরা আলেমদের কাছে যাইতে চায় না, কয় তওবা করছে, আলেমদের কাছে যাব না। আমি স্পষ্ট করে বলি, যাদের জন্মে ভেজাল থাকে তারা কোনোদিন আলেমদের দরবারে যেতে পারে না।